আজ বিহারে এনডিএর জয় জয়কার, নীতিশ কুমারের জয় bjp র বড় সাফল্য, আর তাতেই উচ্ছ্বাসিত bjp কর্মী সমর্থকরা। ঠিক অন্যদিকে বিহারের জয়ে উচ্ছ্বাসিত বাংলার তৃণমূলের বিরোধীরা। ইন্ডি জোটের পরাজয়ে শোক পালন করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। bjp র বড় জয়ের পর তৃণমূলকে রীতিমতো কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী। একদিকে গেরুয়া রঙে আবির দিয়ে তারা আজকের এই জয় উদযাপন করেছেন, বাজি পটকা ফাটিয়ে আজকের এই দিনটি তারা উদযাপন করেন। ঠিক অন্যদিকে ইন্ডি জোট অর্থাৎ india জোটের পরাজয়ে শোক পালন করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আহ্বান রাখলেন শুভেন্দু অধিকারী। কি বলছেন তিনি শোনাবো একবার।
দেখুন, দুটো জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। এক তো সামগ্রিকভাবে যারা তৃণমূলকে সরাতে চায় তারা খুব উৎসাহিত, আর মমতা ব্যানার্জি তার লোকেদের দিয়ে যতই কংগ্রেসকে অ্যাটাক করুক না কেন, বিহারে মূল মহাগঠবন্ধন বা যাই বলুন, এখন কি আছে জানি না, ঘণ্টবর্ধন, তা এখন তার প্রধান শরিক হচ্ছেন, বর্দা হচ্ছেন আরজেডি, লালু প্রসাদ যাদব, তেজস্বী যাদব, রাবড়ি যাদব ইত্যাদি ইত্যাদি। তাদের সঙ্গে মমতা ব্যানার্জির পারিবারিক পারিবারিক সম্পর্ক। এই হার শুধু আরজেডির হার নয়, এটা মমতা ব্যানার্জির ব্যক্তিগত হার। কংগ্রেস তো একষট্টিটাতে লড়েছে, কংগ্রেসের তো করুণ অবস্থা। রাহুল গান্ধী এখন অব্দি পঁচানব্বই বার হারলেন মোট তার নেতৃত্বে। তা কংগ্রেস তো নেই, সাইনবোর্ড হয়ে গেছে, ছেড়ে দেন একদম। এখানেও এক পার্সেন্টের নিচে নেমে যাবে, নোটার নিচে নামবে, অস্তিত্বহীন পার্টি। কিন্তু মমতা ব্যানার্জির লোকরা যে বলছে কংগ্রেস bjp কে রুখতে পারে না, ভুল কথা। ওখানে bjp এবং এনডিএ কে রোখার দায়িত্বটা নিয়েছিলেন তেজস্বী যাদব। তেজস্বী যাদবদের যে যাদব ফ্যামিলি, মমতা ব্যানার্জির মতো একই কালচারে তারা করেন, পরিবারবাদ, তোষণ, দুর্নীতি দুটোতে সেম। এদের সঙ্গে পারিবারিক সম্পর্ক। এই হারটা মমতা ব্যানার্জির ব্যক্তিগত হার। আমার মুখ থেকে তৃণমূল কতটা কাঁপছে বলার দরকার নেই। দুপুরের পর থেকে ওদের সোশ্যাল মিডিয়াতে, প্রেস মিডিয়াতে বাইটগুলো দেখলেই বোঝা যাবে তারা ড্যামেজ রিপেয়ার করতে চাইছেন। এবং আপনি জেনে রাখুন, মমতা ব্যানার্জির তো ঘরের ভিতরের খবর থাকে। মমতা ব্যানার্জির যে ঘনিষ্ঠ বৃত্ত রয়েছে, মানে ভাইপো নয়, মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ লোকজনকে।
আপনারা শুনলেন বাংলার বিরোধী দলনেতার বক্তব্য। তিনি একদিকে বলছেন গোটা দেশ জুড়েই এবার ইন্ডি জোট মুছে যাচ্ছে, অন্যদিকে কংগ্রেস সাইনবোর্ডে পরিণত হয়েছে, আর সেই জায়গায় পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও এই হারের শোক প্রকাশ করার জন্য রীতিমতো কটাক্ষ করলেন বিরোধী দলনেতা বাংলার শুভেন্দু অধিকারী। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।